ওয়াইযা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফী আয়াতিনা ফাআরিদ আনহুম হাত্তা ইয়াখুদু ফী হাদিসিন গায়রিহি ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা আশ-শাইতানু ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ যালিমিন। এই আয়াতটা 68 নম্বর আয়াত, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই আয়াত হলো, এই আয়াতের হুকুমটা হলো যে কোনো মজলিসে, দুনিয়ার যে কোনো মজলিসে যদি আমি আগের থেকে জানি যে এখানে গেলে আল্লাহর নাফরমানি হবে, অর্থাৎ এই অনুষ্ঠানে গেলে এখানে পর্দা মেনটেন করা সম্ভব হবে না, এখানে এই অনুষ্ঠানে গান বাজনা হবে, এই অনুষ্ঠানে নারী পুরুষ অবাধে আসবে, এই অনুষ্ঠানে আপনার শরিয়া বিরোধী কার্যক্রম চলবে, তাহলে ওই অনুষ্ঠানে একজন মুসলিমের জন্য যাওয়া হারাম, যাওয়াই যাবে না। এখানে গায়ে হলুদের অনুষ্ঠান, তো ওখানে কি হবে তো আমরা জানি, মানে আমি জেনে বুঝে এখানে যাওয়াটা হারাম। যে বিয়ের অনুষ্ঠানে যেখানে দিন পালন হবে না, পর্দা মেনটেন হবে না, অথবা বিয়ের মধ্যে islam বিরোধী দিন বিরোধী কার্যক্রম চলবে, সেখানে যাওয়াটাই হারাম। এখন আগে থেকে আমরা মনে কর জানি না, মানে দেখতে লোকটা মনে হচ্ছে খুব ইসলামপন্থী মানুষ, কিন্তু পরে যাই দেখি কি অবস্থা খারাপ, অবস্থা উল্টা পাল্টা। আমি এখানে এই মসজিদে নাম বলবো না, তো একজন ভাইয়ের ছেলের বিয়েতে গেছি, এই মসজিদের এই মুসল্লি, তো এবং যার বিয়েতে গেছি মা বাবা দুইজনে আমার সাথে হজ করছেন, মানে তাদের ছেলে। তা আমি তো মনে করে নিছি আল্লাহ আকবার, আমার সাথে হজ করছে, উনি তো কত ফরজগার মানুষ, ওনার স্ত্রীও আমার সাথে হজ করছে। তো ছেলের বিয়ের দাওয়াত দিছে, গেছি। যাওয়ার পরে দেখি একজন বেপর্দা মহিলা, উনি এসে আমাকে সালাম দিচ্ছেন। এখন একজনে জিজ্ঞেস করতেছেন, আপনি কি ওনাকে চিনছেন? আমি চিনব কিভাবে, আমি ওনাকে কোনোদিন দেখছি। উনি আপনার সাথে হজ করছে, উনি আপনার সাথে হজ করছে। তা আমি বললাম যে হজের মধ্যে তো যতদিন ছিলেন আমার সাথে কোনোদিন তো ওনার পর্দা লঙ্ঘন হইতে দেখিনি, সবসময় ওনাকে বোরকা পরা দেখছি। বোরকা মানে খুব ভালোভাবেই পর্দা মেনটেন করে বোরকা পরে উনি ছিলেন। তা আজকে এই অবস্থা কেন? আজকে তো ওনার অবস্থান আরো কঠিন হওয়ার কথা, উনি হজ করে আসছেন, মাসুম হয়ে আসছেন। তো বলেন যে আজকে ছেলের বিয়ে, ছেলের বিয়ে উপলক্ষে আজকে বেপর্দা হয়েছে।
মনে হইতেছে ছেলের বিয়ে উপলক্ষে মনে হয় এটা জায়েজ, অন্য সময় বেপর্দা হয় না, আজকে ছেলের বিয়ে এই জন্য হয়েছে। তাহলে এইরকম পরিস্থিতি যদি হয় যে এমন মজলিসে যাওয়া হলো, দেখা গেল সেখানে দিন বিরোধী কাজ চলতেছে, তখন হুকুম কি হবে সেটাও আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বর্ণনা করছে। ওয়াইযা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, যখন তুমি লক্ষ্য করবে আল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, যারা আমার আয়াত নিয়ে হাসি তামাশা করতেছে, যাদের কাছে আমার আয়াত মূল্যহীন, মানে আমার আয়াত নিয়ে উপহাস করতেছে, ঠাট্টা বিদ্রুপ করতেছে, মানে আমার হুকুমের আল্লাহর বিধানের ওখানে কোনো গুরুত্বই নেই। ফাআরিদ আনহুম, তোমরা তাদেরকে উপেক্ষা করো, তাদেরকে এড়িয়ে চলো। হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত না তারা অন্য প্রসঙ্গে আলোচনায় যায়, মানে দিন বিরোধী কাজ বাদ দিয়ে যখন দিনমুখী কাজে আসে ততক্ষণ পর্যন্ত তাদেরকে এড়িয়ে চলো। ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা শাইতানু, যদি শয়তান তোমাদেরকে ভুলিয়ে দে, মানে ভুলবশত চলে গেছে এরকম জায়গায়, ফালা তাকউদ, খবরদার সেখানে বসিও না, বাদা যিকরা, জানার পরে, স্মরণ হওয়ার পরে, স্মরণ হওয়ার পরে মানে তুমি দেখতেছো এখানে দিন বিরোধী কাজ, তুমি জেনে গেছো, দেখতে পাচ্ছ, তখন ফালা তাকউদ, খবরদার সেখানে আর বসিও না। মাআল কাওমিজ জালিমিন, ওই জালেম কাওমের সাথে, মানে যারা এই কাজ করতেছে এরা কাওমুজ জালিমিন।